প্রতিদিন সকালে দুর্ঘটনা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে উদয়পুর শহর এলাকায়। বৃহস্পতিবার সকালে জগন্নাথ বাড়ির চৌমুহনীতে T R zero one A P zero five zero one নম্বরের মারুতি ওয়াগনার গাড়িটি সজোরে আঘাত করে T R zero three B four two zero three নম্বরের একটি অটো রিক্সাকে। দুর্ঘটনার সাথে সাথে অটো গাড়িতে থাকা এক মহিলা যাত্রী ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে, রক্তক্ষরণ হয় মাথার মধ্যে। পরে পথ চলতি জনগণ উদয়পুর দমকল দপ্তরে খবর দেয় দুর্ঘটনার বিষয়ে জানিয়ে। দমকল কর্মীরা দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং আহত মহিলাকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। যেভাবে উদয়পুর জগন্নাথ চৌমুহনীতে দুর্ঘটনা সংঘটিত হয়েছে, তাতে করে এক প্রকার ভয়ের পরিবেশ সৃষ্টি হয় পথ চলতি জনগণের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
ঘটনা হয়েছে, জগন্নাথ চৌমুহনীতে একটা বৃদ্ধ মহিলাকে ও- ওনারই ছেলে আহ, অটো চালায়, আহ, তাদের বাড়ি জগন্নাথ চৌমুহনী এলাকায়। তাদেরকে আহ, মহিলাকে ডাক্তার দেখিয়ে যখন বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন ওই সময় একটি ওয়াগনার গাড়ি উম, খুবই দ্রুত আহ, গতিতে এসে আহ, অটো গাড়িকে ধাক্কা মারে। অটো গাড়িটি তৎক্ষণাৎ উল্টে যায় এবং মহিলা, বৃদ্ধা মহিলার মাথায় চোট পেয়েছে। পরবর্তী সময়ে এলাকাবাসীরা ফোন করেছে ফায়ার সার্ভিসকে, ফায়ার সার্ভিস এসে নিয়ে গেছে।